মানব জনম সফল হবে গুরুর উপদেশে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে, গুরু চরণ অমূল্য ধন বাঁধো ভক্তিরসে। লালন সাঁইজি একটি কথায় বলেছেন, গুরু বাক্য বলমান আর সব কিছু বাহ্যিক জ্ঞান। আমরা কয়জন আছি বলেন তো? গুরু আমাকে বলেছে, বাবা আমি বিয়ে করে এসেছি। তো আসার পরে বাবা বলছেন, বাবা তুমি আজকে বাসর রাত্রে যেও না, কারণ এটা তোমার জন্য শুভ যোগ নয়। লালন সাঁইজি একটি গান বলেছেন, দিন থাকিতে তিনের সাধন কেন করলে না, সময় গেলে সাধন হবে না। আমার এই দেহের মাঝে আমা বর্ষা পূর্ণিমা সবই আছে। তো গুরু দেখতে পাচ্ছে আমার শিষ্যের এখন আমাবস্যা চলছে, অতএব এই সময় তার বাসর ঘরে যাওয়াটা ঠিক হবে না। কে শোনে গুরুর কথা? কারণ কামগুরু আগেই জাগ্রত হয়ে গেছে, আমাকে যেতেই হবে। তো গুরু গুরুর ভক্ত হওয়া খুব কঠিন কাজ, সেটা আমরা পারি নাই। তাই তো এই ইতরপনা মন নিয়ে এই নরক যন্ত্রণায় ভোগ করে গেলাম। সাধু ঘরে জন্ম নিয়েছি। কালকে আমার মুর্শিদ বলছে, আমার সব ভক্তের ক্ষমা আছে, আমার দুইটা ভক্তের ক্ষমা নেই। এক হচ্ছে শিরিন, আরেকজন হচ্ছে রতন। এরা দুইজন সাধুর বীজে তাদের জন্ম। এরা ভুল করলেই এই ভুলের কোনো ক্ষমা নেই। কারণ কি, সবাই বাঞ্ছা করে সাধুর বীজে যেন জন্ম হয়, কিন্তু তারা যদি সাধুর পরিবারে সাধুর ঘরে জন্ম নিয়ে যদি ভুল করে, তার পরের জন্ম সে কোন আশা করবে, কোন আশা করবে বলেন? তাই তো পীরের যে ওরসজাত সন্তান থাকে সেই কিন্তু পরবর্তীতে পীর হয়, তাই না? তো সেই জায়গা থেকে লালন সাঁইজি বলেছেন, তুমি গুরুকে সব কিছু বাদ দিয়ে গুরু চরণে পড়ে যাও, তোমার কিচ্ছু চাওয়া লাগবে না, তুমি ন্যায় চাইতেই সব পেয়ে যাবা। সেই বিশ্বাস ভক্তিটা থাকতে হবে।
মানব জনম সফল হবে গুরুর উপদেশে, মানব জনম সফল হবে গুরুর উপদেশে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে, মানব জনম সফল হবে গুরুর উপদেশে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। হিংসা নিন্দা তম ছাড়ো, মরারও আগেতে মরো, হিংসা নিন্দা তম ছাড়ো। লালন সাঁইজির যারা সাধু আছেন তাদেরকে খেলাফত দেওয়া হয়। খেলাফত অর্থ হচ্ছে জিন্দা মরা। তুমি মরার আগে তোমার সব কিছু ত্যাগ করে দিয়েছ, তুমি মুর্শিদের নামে গুরু নামে নিজেকে উৎসর্গ করে দিয়েছ, অর্থাৎ তুমি মরে আছো, বেঁচে আছো কিন্তু বেঁচে নেই। তাই তো লালন সাঁইজি একটি গানে বলেছেন, জিন্দা দেহে মুর্দারও বেশ, খিলকা তাজ আর ডোর কপিনি, কে তোমার এ বেশ ভূষণ পরাইল বলো শুনি। কামের ঘরে নেংটি পরে কামকে বিসর্জন দিয়ে দিয়েছে। দুই হাত বাঁধা হয়, এই হাত দিয়ে তুমি কখনো খারাপ কোনো কাজ করতে পারবে না। দুই চোখ বাঁধা হয়, এই চোখ দিয়ে খারাপ কিছু দেখতে পারবে না। একটা আসলা দেওয়া হয়, তুমি যত বড়ই রামরাজত্ব থাকুক না কেন, এই যে গুরু তোমাকে যে আসলাটা দিয়েছে, তুমি দশ দুয়ারে যাবা, ভিক্ষা করবা, সেটা নিয়েই তুমি তোমার পেট চালাবা। এটা হচ্ছে জিন্দা মরা। তার যাই থাকুক না কেন, এই জিন্দা মরাটা হচ্ছে খেলাফত যখন নেওয়া হয়, একজন মৃত ব্যক্তির সঙ্গে যা যা করা হয়, এই খেলাফত নেওয়ার সময় তাই তাই কিন্তু করা হয়।
তো সেই জায়গা থেকে বলেছে, হিংসা নিন্দা তম ছাড়ো, মরার ও আগেতে মরো, তবেই যাবে ভব পারে ঘুচবে মনের দিশে। এই ছয় রিপুর যন্ত্রণায় আমি সব কিছু ভুলে গেছি, তাইলে তো হবে না। তাই মরণের আগে মরেই তোমাকে মুর্শিদের কাছে যেতে হবে। হিংসা নিন্দা তম ছাড়ো, মরারও আগেতে মরো, হিংসা নিন্দা তম ছাড়ো, মরারও আগেতে মরো, হিংসা নিন্দা তম ছাড়ো, তবে যাবে ভব পারে খুঁজবে মনের দিশে, তবেই যাবে ভব পারে খুঁজবে মনের দিশে। গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। ষোলো কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতির, ষোলো কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতি, ষোলো কলা পূর্ণ রতি। গুরুদেবে পূর্ণ রতি হৃদ কমলে বসে, আমার গুরুদেবে পূর্ণ রতি হৃদ কমলে বসে। গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে।
পাড়া পারের খবর জানো, মোহর গুরুকে মানো, পাড়া পারের খবর জানো, মোহর গুরুকে মানো, পাড়া পারের খবর জানো। লালন বলে ভাবছ কেন পড়ে মায়ার ফাঁসে। এইখানে একটি প্রশ্ন আছে, মহর গুরুকে, যে মহর গুরু তো একজন আছে, তাই না? আমার আমার জায়গা থেকে লালন সাঁইজির ঘরের আমি পাঁচ নাম্বার সিঁড়িতে আছি। তো আমার মানে মহৎ গুরুকে সেই সিঁড়িটা যদি আপনি যাইতে থাকেন একের পর এক চলে যাবেন সেই জায়গাতে। তো আমার গুরুকে মানলেই আমার সে মহৎ গুরুকে মানা হয়, মহর গুরুকে মানা হয়। সেই জায়গার থেকে লালন সাঁইজি বলেছেন, পাড়া ফাড়ের খবর জানো, মহর গুরুকে মানো। এই পৃথিবীতে নিজের গর্ভের অরুজাত সন্তান বাবা মাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, কিন্তু রুহানি জগতের ভাই বোন তারা কিন্তু ঠিকই চিনে নেবেন গুরুকে। সবাই এক একটা দল হবে, এই দলটা মালার নাই শিকলের নাই যাইতে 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 একটা পর্যায়ে আমার নবীজির কাছে গিয়ে হাজির হবে। এই সবাই গিয়ে সেখানে হাজির হবে, তখনই হবে নবীজির উম্মত। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, নামাজ পড়তে পড়তে ঘাঁটি বানিয়ে ফেলেছি, আমি কারোর কাছেই নিজেকে আত্মসমর্পণ করি নাই। কোরআনে প্রতিবার বলা হয়েছে তুমি কোনো নায়েবি রাসূলের কাছে গিয়ে নিজেকে আত্মসমর্পণ করো। আমি আত্মসমর্পণ করলাম না। কিসের মহফিল, কিসের মাজার, কিসের কি? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কিন্তু ওই কোরআনে কি বলেছে এটা কিন্তু আমি কখনোই তাৎপর্যই করতে চাইনি, আমি কিন্তু ঘাঁটি পড়িয়ে ফেলেছি। কোরআনে বলা হয়েছে যে নবীকে দেখেছে তার জন্য জাহান্নাম হারাম। তা আমরা তখন বেলায়েতের যুগে আছি, আমরা কি নবীকে কোথা থেকে দেখব? এই নবীকে দেখতে গেলে আমার একজন পীর, একজন মুর্শিদের রূপই সে নবীর রূপ করে বসতে হবে, তাই না? তা না হলে আমরা সেই জায়গায় পৌঁছাবো কার হাত ধরে? কার হাত ধরে আমি সেই আমার দয়াল নবী পর্যন্ত পৌঁছাবো? তাই তো লালন সাঁইজি এখানে বলেছেন, পাড়া পারের খবর জানো, মোহর গুরুকে মানো, পাড়া খবর জানো, মোহর গুরুকে মানো, পারা পারের খবর জানো। লালন বলে ভাবছো কেন পড়ে মায়ার ফাঁসে, লালন বলে ভাবছো কেন পড়ে মায়ার ফাঁসে। গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে, আমার মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। হ্যাঁ, জয় গুরু। আমার বলাতে চলাতে আর যদি ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই।